তো হ্যালো বন্ধুরা, ঋষি ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। তো থাম্বনেল দেখে অবশ্যই বুঝতে পারছো। তো দেখো, আমি তোমাদের নেমন্তন্ন বাড়ি, মানে মরে গেলে আমাদের হিন্দু সমাজে যেগুলো নিয়মকানুন পালে আর কি, মরা বাড়ি যে খাওয়ান দাওয়ানটা হয়, খরচ বাড়ি বলে অনেক জায়গায়। তো সেই খরচের প্যান্ডেলটা দেখো, এই যে এই জায়গায় এসে সেই প্যান্ডেলটা করা হয়েছে। তো দেখো কেমন, তোমাদেরকে দেখাচ্ছি পুরো প্যান্ডেলে। এটা হচ্ছে আমার জেঠিমা আর আমার মা ছিল এখানে, আমার মামা ভিডিও করছিল। এই যে আমাদের গ্রামের কিছু কিছু লোক কাকারা বসে আছে, সামনে রান্না বান্না চলছে দেখো। তো আমি খুব মিস করছি সবাইকে, কারণ আমি আছি, আমি যেতে পারলাম না গ্রামে আর কি, দিল্লিতে আছি। আর এ দেখো আমার দাদা ভাবছে, এইটা হচ্ছে আমার মানে আর এক জ্যাঠার ছেলে, সে আমাকে ডাকছে যে বুন্ডি আয়, খেতে আয়, খেতে আয়। ও ভাবছে ভিডিও করছে, আর ও ভাবছে কি যে মনে হয় যে আমি ফোনে কথা বলছি। দাদাবাবু আমাকে ডাকছে পিপাসা পিপাসা বলে। দাদাবাবু ভাবছে যে আমি মনে হয় ফোনে কথা বলছি, তাই বলছে বুন্ডি বুন্ডি খেতে আয়, আয় চলে আয়, তো তোকে অনেক মিস করছি, এরকম করে বলছে আর কি। তা দেখো চলো সামনে যাই, সেইখানে রান্না বান্না আয়োজন হয়েছে। আমাদের গ্রামের এক দাদা আছে, সেই রান্না করে। তো এইখানে এটা হচ্ছে শুক্তনির ড্যাগ, আর এখানে কি রান্না হচ্ছে ভালো করে আমি ভিডিওতে বুঝতে পারলাম না। আর এই পাশে রান্না করে রেখেছে। তোমরা হয়তো এই ব্যারেলে দেখে ভাববা যে এটাতে কি আছে, এটাতে আছে মাংস, কারণ খরচ বাড়ি মাংস দেয় না, মাছ দেয়। কিন্তু আমাদের ওইখানটাতে জল উঠে গেছে, যে পুকুরগুলো আছে মাছের ওইগুলো সব ডুবে গেছে, এই কারণে মাছ পুকুরে নামা যাচ্ছে না, কারণ এদিক ওদিক চলে যাবে, তার জন্য আর কি মাছের বদলে মাংস দিয়েছে। দেখো বন্ধুরা, বলি খরচ বাড়ি মাংস দেয় না লোকে, কিন্তু নিরামিষ তো দেয় না, কিছু কিছু জায়গায় নিরামিষ দেয়। আর যারা নিরামিষ বাদে মাছটা দেয়, তা মাংসই কি দোষ করেছে? মাছই তো আমিষ। তা তোমরা এই বিষয় নিয়ে কমেন্ট করবা যে মাংস দিয়েছে খরচ বাড়ি। আমার এই ছোটো জেঠিমা মারা গেছে, জেঠিমা না ছোটো ঠাম্মা। তো দেখো সবাই রান্না করছে। এই যে মেন রাঁধুনি কিন্তু এইখানে আপাতত নাই, এগুলো হচ্ছে তার কর্মচারী, তারাই আছে এখানে। আর দেখো এই এখন রাত্রেবেলায় যে খাওয়ার দাওয়ার যে ভিডিওগুলো, সেই ভিডিওগুলো এখানে করা হয়েছে। এখানে অনেক দেখো এইখানে টেবিলে আছে, এরা সব আমাদের গ্রামেরই মানুষ, কারণ আত্মগুলো সব আগে খেয়ে গেছে, তখনই ভিডিও দিতে পারিনি, আমার মা করতে পারিনি। সব গ্রামের মানুষ আমাদের। এরা বলছে যে এটা হচ্ছে বৌদি গ্রামের একটা, এ বলছে কি করছিস, মানে আমার একটা দিদি ভিডিও করছে, বলছে কি করছিস, ভিডিও করছিস? তা বলছে আরে না না, মানে আমার কাছে পাঠাবে, তাই বলছে। আরে এইখানে কাকা ও ভাবছে যে মনে হয় আমি মানে আর কি ফোনে কথা বলছি, তাই আর কেউ ডাকছে যে কি খবর দে তোর কাছে ফোনটা দে। তা আমার দিদি বলছে না না ও ফোন করেনি। এইখানে এই লোকগুলোকে আমি চিনলাম না, এরা মনে হয় বাইরের লোক, আমি ভালো করে বুঝতে পারলাম না। এখানে অনেক আছে, বাইরের লোকও আছে, গ্রামেরও আছে, এগুলো গ্রামের। ওইখানে ছিল হচ্ছে বাইরের লোক, আমি যেহেতু চিনতে পারিনি গ্রামের না।
তো হ্যালো বন্ধুরা, Rishi Blog-এ তোমাদের সবাইকে স্বাগত।
তো বন্ধুরা দেখো, আমি সেই আইটেমগুলো তোমাদের বলিনি, সেই আইটেমগুলো আমি ঘরেই তৈরি করেছি।
আজকে তোমাদেরকে দেখাবো খরচ বাড়ি যে খাওয়ান দাওয়ান হয়, তো সেইটার আর কি ঘরে বানালাম।
তো দেখো পুরো আইটেমগুলো তোমাদেরকে দেখাচ্ছি।
তো আজ আমার ছোট ঠাকুরমার নিমন্ত্রণ, সে মারা গেছে।
এইখানে ছিল মুড়িঘণ্ট ডাল, এইটা ছিল শুক্তো।
তো দেখো প্রথম থেকে তোমাদেরকে দেখাই। এইটা হচ্ছে শুক্তো করেছি, একদম নেমন্তন্ন বাড়ি যেমন শুক্তো হয় সেরকমই।
দেখো শুক্তোটা পুরো নেমন্তন্ন বাড়ি খরচ বাড়ির মতো করেছি, একদম বেগুন দিয়ে আর কাঁচকলা দিয়ে।
এটা হচ্ছে কাঁচকলা আছে আর বেগুন আছে, দিয়ে সর্ষে ফোড়ন দিয়েছি, তার ভিতরে তেজপাতা আর শুকনো জাল দিয়েছি।
আর এই পাশে হচ্ছে তোমার মুড়িঘণ্ট ডালের কালারটা একটু অন্যরকম হয়ে গেছে, কারণ ওইটাতে কাঁচকলা সেদ্ধ করেছিলাম, সেই কাঁচকলা সেদ্ধ জলটা এখানে দিয়ে দিয়েছিলাম, তার জন্য কালারটা একটু কেমন দেখাচ্ছে।
দেওয়ার পরে হালকা গরম মশলা দিয়ে নামানো হয়েছে। এটা হচ্ছে মাছের মাথা দিয়ে মুড়িঘণ্ট ডাল। ডালের কালারটা একটু চেঞ্জ হয়ে গেছে, যেহেতু কাঁচকলা সেদ্ধ করতে দিয়েছিলাম ডালের ভিতরে, এই কারণে ডালের কালারটা এরকম হয়ে গেছে।
তো দেখো মাছের ঝোলটা কিন্তু খুব দারুণ করেছি।
আর এই দেখো এটা হচ্ছে মাছের ঝোল।
দেখো বন্ধুরা মাছের ঝোল করেছি বড় বড় পিস করে।
দেখো খরচ বাড়ি যেমন রান্না হয় তেমনই কিন্তু আমি করতে পারি।
আর রাত্রেবেলার জন্য করেছিলাম পেঁপে।
তোমাদের যদি বিশ্বাস না হয় খেতে আসতে হলে দিল্লি চলে এসো। আর এটা পেঁপে দিয়ে আলু দিয়ে তরকারি, এটা রাত্রেবেলার জন্য করে রেখেছি।
তো এইখানে আছে পেঁপের তরকারি,
এটা যদি এখন শেষ করে ফেলি খেতে খেতে, এটা রাত্রেবেলা খাবো এটার জন্য।
আর আছে এটা কি আছে, এটা হচ্ছে মাংস, দেশি মুরগির মাংস আছে, আমার ঘরে পালাই মুরগি।
আর এই যে এই মুরগি আমার ঘরে পালা দেশি মুরগি, এই দেখো
তো বন্ধুরা পুরো খরচ বাড়ি থেকে আমার রান্না বান্না দেখালাম।
আলু দিয়ে করেছি।
তো ওই দিন আমি ঘরেই রান্না করেছিলাম সব কিছু, কারণ যেহেতু আমি যেতে পারিনি ওইখানে, তার জন্য।
তো এই যে আইটেমগুলো তোমাদের কেমন লাগলো? খরচ বাড়ি নিমন্ত্রণ কিন্তু মরা নিমন্ত্রণ যেহেতু মাংস দেয় না, তাও তোমাদেরকে বলছি।
তো কেমন হলো আইটেমগুলো অবশ্যই কমেন্ট করে জানাবা।
আর মুরগিটা আজকে খেতে মন চাচ্ছিলো, তার জন্য মেরেছি আর কি, মদ্দা মোরগ।
তোমরা তোমাদের যেটা বলেছি যে খরচ বাড়ি মাংস দিয়েছে, এটার মতামত অবশ্যই তোমরা কমেন্টে লিখবা যে মানে তোমাদের কোনো আপত্তি কিনা, মানে কারো কারো অনেকে পছন্দ করে না, তো কেন করো না, অবশ্যই লিখবা।
তো পুরো ওই ভিডিওটা কেমন লাগলো, আর রেসিপি তোমাদের যদি ইচ্ছা হয় যে খরচ বাড়ির রান্না কেমন হয়। ও আবার এই পাশে আছে মাছের পেটি আছে, একটু অল্প একটু আছে, এই দেখো খালি মাছের পেটি, কালো কালো দেখা যাচ্ছে, পুরো মাছের পেটি ওটা।
তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করবা, জানাবা। তো ভিডিওটা শুরুর আগেই বলতে হতো, কেউ স্কিপ করো না, ভিডিওটা কিন্তু সত্যিই দারুণ হয়েছে।
তো আমার কাছে অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে যে কোন রেসিপিটা তোমরা আর কি ভালো লাগলো, কি কি আর কোন রেসিপিটা রান্না দেখতে চাও, ফুল ভিডিও তোমাদেরকে আমি দেব।
তো তোমরা আর কি ভালো থাকো, সুস্থ থাকো, এই পর্যন্ত আর কি। আর রান্নাগুলো যদি কেউ জানতে চাও যে কিভাবে রান্না করলে আর একটা ভিডিও তো অবশ্যই দেবো বন্ধুরা।
তো বন্ধুরা এই পর্যন্ত আজকে, তো তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো, ধন্যবাদ সবাই।
বাই, আজকে এই পর্যন্ত, ধন্যবাদ সবাই।